বন্ধুরা, এটা কি বলুন তো, দেখে কি কেউ বুঝতে পেরেছেন? যেটা আমরা ছোটোবেলায় খুব খেতে ভালোবাসতাম। আর এই ফলটা কিন্তু যেহেতু আমি কেটে নিয়েছি, অনেকে বুঝতে নাও পারে। তো এই ফলটা চাটনি আমি আজকে আপনাদের সামনে করে দেখাবো। আমি কিভাবে এর চাটনি বানাই সেটাই আজ আপনাদের কাছে শেয়ার করব।
নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আবারও নিয়ে এলাম আরেকটি নতুন রেসিপি। আজ আমি আপনাদের করে দেখাবো কামরাঙার চাটনি। কামরাঙা আমরা সাধারণত এমনিই খাই, আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আজকে আমি একটু অন্যরকমভাবে চাটনিটা বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
আমি এখানে নিয়েছি এক মুঠো পরিমাণ চিনে বাদাম। ওটা প্রথমে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করে নিচ্ছি। আর নিয়েছি এক চামচ পরিমাণ শুকনো নারকেল কোরানো, আর নিয়েছি অল্প পরিমাণে নিয়েছি একটু পুদিনা পাতা। সব কিছুকে একটু ভালো করে থেতো করে নিয়েছি। এবার আমার লাগবে সর্ষে, আর লাগবে কালো সর্ষে, সাদা সর্ষে এবং সাদা তিল। তো এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো তেল। সর্ষের তেলই আমি এখানে ব্যবহার করেছি। তেল একটু গরম হয়ে গেলেই ওর মধ্যেই দিয়ে দিয়েছি সর্ষে আর তিলের ফোড়নটা। এবারে যখন এটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা কামরাঙাগুলো। কামরাঙাগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে। ছোটোবেলাকার কথাই মনে পড়ে গেল। আমরা যখন স্কুল থেকে বেরাতাম তখন এইরকম দোকানে বসে থাকতো কত কামরাঙার দোকান, আর আমরা ওই রকম কিনে কিনে খেতাম। কাঁচা অবস্থাতেই তখন আমরা খেতাম, এত চাটনি টাটনি করে খেতাম না। এবার একটু ভাজা ভাজার মতো হয়ে যাবে, তারপরে একটু নুন দিয়ে দেব। তারপরেই ওর মধ্যেই দেব হলুদের গুঁড়ো এক চামচ পরিমাণ আর এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটু ঢেকে রেখেছিলাম, দেখুন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব, আমি এখানে দু চামচ পরিমাণ চিনি দিয়েছি, আর একটু মিষ্টির রসও ব্যবহার করব। আর যারা মিষ্টির রস দেবেন না তারা একটু বেশি করে চিনিও দেবেন। এবারে কামরাঙাটা কীরকম মিষ্টি না টক তার উপরে ডিপেন্ড করেই চিনিটা দিতে হবে। আর একটুখানি আমি মিষ্টির রস এখানে ব্যবহার করছি।
এবার এটাকে কিছুক্ষণ ধরে একটু ফুটতে দিতে হবে। একটু কিছুক্ষণ ফোটার পরেই ওর মধ্যেই দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ, কিশমিশটা এর মধ্যে দিয়ে দেব। আর গুঁড়ো করে রেখেছিলাম যে বাদাম বাটা, সে বাদামটাকেও থেতো করে নিয়েছিলাম, সেটাকেও এর মধ্যেই দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু খানিকক্ষণ ফোটাতে দেব। চাটনিটার মধ্যে থেকে না খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। আর এই চাটনি আমরা সাধারণত এরকম করে খাই না, কিন্তু আমি আজকে এটা নতুনভাবে ট্রাই করলাম, কিন্তু এটা খেতে এত অপূর্ব হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তারপরে এটা গ্যাসটা অফ করে দিয়ে শেষে আমি একটু লেবুর রস, এক চামচ পরিমাণ মতো লেবুর রসই দিয়ে দিয়েছি। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এবার এটাকে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো। দেখুন চাটনিটা কেমন হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। জানেন, আমার বাপের বাড়িতেও না এরকম কামরাঙার গাছ ছিল, আর তখন তো ছোটো ছিলাম, এরকম রান্নাবান্নাও জানতাম না। এখন বাবার কথা খুব মনে পড়ছে। বাবা তো এখন আর নেই, যদি বাবা থাকতো সত্যি আমি এইরকম করে একবার হলেও চাটনিটা বানিয়ে খাওয়াতাম, আর বাবা খুব খুশিও হতেন। যাই হোক, আপনারা এইরকম চাটনি বানান, আর এটা কিন্তু অনুষ্ঠান বাড়ির জন্য কিন্তু একেবারে পারফেক্ট। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।